শোনেন সবাই, আজকে আপনাগো সামনে এমন একটা ঘটনার কথা কইতে আইলাম যেটা অনেকেই জানে না, কিন্তু এই ঘটনাটা নিয়ে স্থানীয় লোকজন বহু বছর ধরে কথা বলে। বেতুল জঙ্গল নিয়ে এমন রহস্যের কথা গুগলে সার্চ করলে বিভিন্ন ব্লগ, লোককথা আর আলোচনা পাওয়া যায়। আমি রোপন, আপনাকে স্বাগত জানাই আমার এই G-info Channel-এ। ঘটনাটা মধ্যপ্রদেশের বেতুল জেলার একটি গভীর জঙ্গল এলাকাকে ঘিরে। দিনের বেলা এই জায়গাটা একদম সাধারণ, গাছপালা, কাঁচা রাস্তা, বন দপ্তরের টহল, সবকিছু স্বাভাবিক। কিন্তু সমস্যা শুরু হয় সূর্য ডোবার পর। স্থানীয় লোকজন বহু বছর ধরে বলে আসছে, রাত হলেই নাকি জঙ্গলের ভেতরে আলো দেখা যায়। একটা না, অনেকগুলো। দূর থেকে দেখলে মনে হয় একটা ছোট গ্রাম, বাড়ির আলো জ্বলছে। কিন্তু দিনের বেলা সেই জায়গায় গেলে কিছুই পাওয়া যায় না। না কোনো বাড়ি, না কোনো রাস্তা, না কোনো মানুষের চিহ্ন, শুধু জঙ্গল। প্রথমে সবাই ভাবত চোখের ভুল, হয়তো দূরের কোনো কাজের জায়গার আলো। কিন্তু যেটা মানুষকে ভাবায়, এই আলো প্রতিবার একই জায়গায় দেখা যায়, আর ওই দিকের আশেপাশে ২০ কিলোমিটারের মধ্যে কোনো গ্রাম নেই। ২০১১ সালের দিকে এই ব্যাপারটা আর গল্পে আটকে থাকেনি। একসাথে কয়েকজন গ্রামবাসী বন দপ্তরে অভিযোগ করে। তারপর থেকে রাতে টহল বাড়ানো হয়। এক রাতে তিনজন বনকর্মী নিয়মমাফিক টহলে বেরোন। সব ঠিকঠাক চলছিল। হঠাৎ একজন থেমে বলে, এই দিকটা দেখছ? জঙ্গলের ভেতরের দিকে স্পষ্ট আলো, একটা নয়, অনেকগুলো। দূর থেকেই বোঝা যাচ্ছিল এটা কোনো একটা লাইট না, একদম গ্রামের মতো আলো। তারা একটু থামে, কারণ ওই জায়গায় কিছু থাকার কথা না। তবু তারা এগোয়। যত সামনে যায়, চারপাশ তত চুপচাপ হতে থাকে। পাখির ডাক নেই, পোকামাকড়ের আওয়াজ নেই, হাওয়া যেন হঠাৎ থেমে গেছে। একজন খেয়াল করে তার ঘড়ি কাজ করছে না। আরেকজন দেখে মোবাইলে সময়টা ঠিকমতো এগোচ্ছে না। তবু সামনে আলো তখনও জ্বলছে। তারা ঠিক করে আরেকটু কাছে যাবে। কিন্তু ঠিক তখনই একটা অদ্ভুত ব্যাপার ঘটে। সেই জায়গাটা আর যতটা কাছে মনে হচ্ছিল, আসলে ততটা কাছে যাচ্ছিল না। হাঁটছে, কিন্তু দূরত্ব কমছে না। আর এই অনুভূতিটাই সবচেয়ে ভয় ধরানো, কারণ তখন তাদের মনে হচ্ছিল এই জঙ্গলের ভেতরে কিছু একটা নিয়মের বাইরে চলছে। এই অনুভূতিটাই সবচেয়ে অস্বস্তিকর হয়ে উঠছিল, কারণ তারা হাঁটছে, কিন্তু জায়গাটা যেন কাছে আসছে না। ঠিক তখন একজন বনকর্মী বলে ওঠে, আমরা কি ঠিক রাস্তাতেই আছি?
কারোর কাছে উত্তর ছিল না। কম্পাসটা ঘোরানো হলো, দিক ঠিক দেখাচ্ছে, তবু মনে হচ্ছিল জঙ্গলটা যেন ঘুরে গেছে। হঠাৎ সামনে থাকা আলোগুলো এক এক করে নিভতে শুরু করল। একসাথে না, একটার পর একটা। শেষ আলোটা নিভে যেতেই চারপাশ একদম অন্ধকার। না চাঁদের আলো, না হালকা আভা, কিছুই না। ঠিক সেই মুহূর্তে তারা বুঝতে পারে তাদের পেছনের রাস্তা আর আগের মতো নেই। যেদিক দিয়ে এসেছে সেদিকে তাকিয়ে সবাই থমকে যায়, কারণ পরিচিত গাছগুলো সেই জায়গায় নেই। জঙ্গলটা একই, কিন্তু চেনা লাগছে না। একজন বলে, চল ফিরে যাই এক্ষুনি। তারা দিক বদলায়। কিছুক্ষণ হাঁটার পর হঠাৎ হালকা আলো দেখা যায়। এবার কিন্তু সেই আলোগুলো জঙ্গলের ভেতরে না, সামনে বন দপ্তরের চেকপোস্ট। তারা কোনো রকমে ওখানে পৌঁছায়। চেকপোস্টে ঢুকেই তিনজনই খেয়াল করে ঘড়ি আবার কাজ করছে, সময় এগোচ্ছে। কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়। তারা ভেবেছিল আধ ঘন্টা মতো জঙ্গলে ছিল। চেকপোস্টের লোকজন জানায় ওরা প্রায় 3 ঘন্টা নিখোঁজ ছিল। পরদিন সকালে বন দপ্তরের টিম আবার যায় সেই জায়গায়। দিনের আলোতে সব স্বাভাবিক, কোনো আলো, কোনো বসতি, কোনো চিহ্ন নেই। কিন্তু মাটিতে একটা জিনিস চোখে পড়ে, পুরনো ধাঁচের পায়ের চলার দাগ। এক জায়গায় না, অনেক জায়গায়, যেন বহু মানুষ সেখানে নিয়মিত চলাফেরা করত। এই রিপোর্ট আজও বন দপ্তরের নথিতে আছে। স্থানীয় লোকজন বলে, ওই জঙ্গলের ভেতরে অনেক বছর আগে একটা গ্রাম ছিল। হঠাৎ করেই গ্রামটা উধাও হয়ে যায়। কেউ জানে না কেন।
আপনারা এই ঘটনার বিষয়ে কি বলতে পারেন?
লোকজন শুধু এটুকুই বলে, দিনের বেলা জঙ্গল সব ঢেকে রাখে, আর রাত হলে ওই জায়গাটা নিজেকে দেখায়। এটা সত্যি কিনা, বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কিনা, সেটা আজও পরিষ্কার না। কিন্তু বেতুল জঙ্গলে রাত নামলেই এখনও অনেকেই ওই দিকটা এড়িয়ে চলে, কারণ যে জায়গা দিনের আলোতে নেই, তার রাতে দেখা পাওয়া সবসময় নিরাপদ হয় না।